Welcome to Sohora's world. Sohora's ওয়ার্ল্ডের সবাইকে স্বাগতম। আজকে আমি আমার পাখিদের সাথে আমি আমার ভিডিও শুরু করছি। কালকে বৃষ্টির জন্য পাখিগুলোকে আইনা ঘরের ভিতরে রাখছি, আর যেহেতু ঘূর্ণিঝড় রিমাল চলছে, কাজেই সেটা আমাদের পুরান ঢাকা পর্যন্ত আইসা এফেক্ট করছে। মানে বলতে পারেন বিশেষ করে আমার উপর এফেক্ট করছে, কারণ আমার চারপাশ পানি দিয়ে ভরে গেছে, বাসার চারপাশ, উপরে ছাদ বেয়ে পানি পড়তেছে নিচে। রাত দিনের দুইটা বাজে এটা দেখি। আর যেহেতু কালকে অনেক লেট নাইট ঘুমানো হয়েছে, কি ফজরের পর ঘুমানো হয়েছে, কাজে একটু লেট করে উঠবো ভাবছিলাম, কিন্তু তা কোনো কিছুই হয়নি। সব কিছু মিলে একটা এলোমেলো চলতেছে। আকাশের অবস্থা খুবই খারাপ। তাহলে এই কি এই তারপর আস্তে আস্তে করে একটু একটু করে আপডেট দিচ্ছি। তা এই হচ্ছে ওয়েদার। গাছগুলো নিজের প্রাণ ফিরে পেল। এখন যদি রাস্তার গাছগুলো দেখা যায় না, তাহলে সেই প্রাণ ফেলে। ও মা, আমার দুবলা ফুলে, দুবলা গাছে ফুল ফুটেছিল। সবাইকে দুবলা ফুলের শুভেচ্ছা রইল। আমার সিলিন্ডার গ্যাস শেষ হয়ে গেছে। এখন আমি যেহেতু রান্না কর, যেহেতু চারপাশে পানি, কাজে ইচ্ছা থাকা সত্ত্বেও গ্যাস এনে দিতে পারবে না, কারণ ওর জন্য রিস্ক, আমাদের জন্য রিস্ক। তাই এখন আজকে হেল্পিং হ্যান্ডও আসবে না, কাজে নিজের কাজ নিজেই করতে হবে। বেচারা দুইটা ঘর মুছে উঠলো। তাহলে আমাদের আজকের মেনু হচ্ছে খুবই সিম্পল, খিচুড়ি, বেগুন ভাজা, আলুর চিপস ভাজা, ডিম দিয়ে আলু। কালকে নুইনা শাক রান্না করেছিলাম, নুইনা শাক আছে, সব কিছু মিলিয়ে চলে যাবে। এখন আমার চুলায় হচ্ছে খিচুড়ি, খিচুড়ি চলছে। আমি ইলেকট্রিক চুলায় রান্না করছি। এতক্ষণ ইলেকট্রিক চুলা, ইলেকট্রিক গ্যাসও ছিল না, ইলেকট্রিকও ছিল না, গ্যাস তো চলেই গেছে সকালে সকালে। এই হচ্ছে দুর্বিষহ জীবন আমার। তিন চার দিন ধরে হেল্পিং হ্যান্ড আসতেছে না। কাপড়গুলো রেখে দিয়েছিলাম, যতটুকু প্রয়োজন ততটুকু ধোয়া হয়েছে, কিন্তু এখন আর না, এখন আর পারতেছি না, ধুইতেই হবে। আমার হাজবেন্ড বাজার আনতে যায়, লুঙ্গি ভিজিয়ে নিয়ে আসছে। আমাদের এখানে কোমর পর্যন্ত পানি। এখন এগুলো সব ধুবো, রান্নার জায়গায় রান্না চলবে। এই হচ্ছে প্রাকৃতিক ডিজাস্টার। আমি ঘি দিয়ে খিচুড়িটা বাগার দেবো, এই কারণে আমি ঘি দিয়ে পেঁয়াজটাকে একটু বাগানি করে নিচ্ছি। আর এখানে আমি বেগুন ভাজা আর আলু ভাজার মধ্যে মাখাবো। এ হচ্ছে আলু ভাজা।
আলু ভাজা খালি মরিচ যাবে, আর কিছু যাবে না। বেগুনে একটু হলুদ যাবে। আমি অত বেশি মশলা ইউজ করি না, কারণ মশলাটা একটু আমি কম খাওয়ার পক্ষে। প্রত্যেকটা আলুকে আলাদা আলাদা করে মিশিয়ে নিতে হবে। বেগুনটা মাখাবো এখন। এইভাবে করে আমি প্রত্যেকটা নেব। আমার দাগানি পড়ছে, একটুখানি ছেলের জন্য রাখবো, ছেলে যদি এসে খায়। আমি কিন্তু খিচুড়িতে প্রথমে অল্প একটু তেল দিই, তেল দিয়ে পুরো খিচুড়িটা রান্না করি। এখন দেখছেন কত ঘি হয়ে গেছে। এটা খুব সুন্দর একটা স্মেল আসতেছে, যেটা আমি আপনাদেরকে বলতে পারবো না। আমার ছেলে লম্বা লম্বা নিঃশ্বাস নিয়ে নিতেছে। আবার খাবার সময় যার যার প্লেটে একটু একটু করে দিয়ে দেবে। এখন আমি এটা আরেকটু চুলায় রাখবো, ঘিটা যাতে সব জায়গায় ছড়ায়।
আমাদের বাসার ছাদে মা গো মা,
আর দেখছো পানি, পানি দেখছো আমাদের
পায়াগুর সমুদ্র, মা গো,
বাতাসে নিয়ে যাবে। বললাম না ইয়ে ইয়েটা আছে না,
কক্সবাজার, কক্সবাজার আয় পড়ছি,
ছাড়া
কক্সবাজার এসে পড়ছি, কক্সবাজার।
উপরে যেতে হবে।
দেখছেন আঙ্গো ঘুরতে যাওয়া লাগে না, আঙ্গো বাড়িতে কক্সবাজার আছে।
মোবাইলে পানি পড়ে।
হ্যাঁ,
এখানে সব যা আছে সবই কিন্তু ছাড়া আছে।
হোমমেড কক্সবাজার।
আর উপরে উপরে তো গ্লাসের ইয়ে আছে কবুতর।
আল্লাহর পাওয়ার দেখছেন? এ দেখেন এত এত পানি দেখছেন, ছাদের মধ্যে এত পানি। আমরা রাস্তা দেখতে চাইতেছি আমরা। ভাই আমার নর্মাল মোবাইল ভাই নষ্ট হয়ে যাবো গা, দরকার নেই।
মোবাইলে পানি পড়বো। হ্যাঁ, দেখছেন অবস্থা? আমার এখানে কবুতর আছে, দাঁড়ান দেখে। জায়গা অনেক বাতাস।
কি করলে তাহলে পানি
ওই যে কবুতর, কবুতর নাই এখন এদিকে, জানি না কেন।
খুব দরকার হলে ছয়টা বুঝছে হ্যাঁ,
এমন কর অনেক দিনের গল্প করার কথা সেটা। কক্সবাজার যাবো গা, থাকবো না এদিকে।
ধর ধর আমি এই এই কাম করি।
খিদে লাগছে, কারণ কারেন্টের কোনো দেখা নাই। খিচুড়ি আবার কমপ্লিট, কিন্তু ভাজা ভুনা হচ্ছে না, তাই আমি একটু নসিলা দিয়ে পাউরুটি খাচ্ছি।
ধর ধর আমি এই এই কাম করি।
খিচুড়ি, এ হচ্ছে আলু ভাজা, এ হচ্ছে বেগুন ভাজা, এ হচ্ছে আচার। ডিমের তরকারি করার কথা ছিল, করতে পারি নাই টাইম সময়ের জন্যে, কারণ যেহেতু গ্যাস নাই আর গ্যাস আনারও কোনো ওয়ে নাই।
ক্লিক করেছিস এটা? হুম। বছরের প্রথম কাঁঠাল। কুয়াটাগুলো দেখেন, কুয়াগুলো খুব ভালো হয়েছে, মানে আমার মন মতো কাঁঠাল, একটু নরম, ভালো লাগতেছে খেতে। এটা মুড়ি দিয়ে খেতে জাস্ট ওয়াও। ভাত খাবে না ঝড় বৃষ্টিতে, তাই একটু নুডলস করে দিলাম, একটা ডিম পোচ করে দিলাম, আর একটু ট্যাঙের শরবত করে দিলাম ম্যাঙ্গো ফ্লেভারের। একটু শেয়ার করি। পানি দিয়ে করেছি এটা নুডলস, ম্যাগি নুডলস, ম্যাঙ্গো ফ্লেভারের ট্যাং। এখন রাত বারোটা, এখনো কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের অনেক দূর পর্যন্ত পানি এসে পড়েছে। যে হলুদ গাড়িটা যেখানে দেখতেছেন না, ওই পর্যন্ত পানি আছে। আমি যে বাসায় দুই বিয়ের পর দুইটা বাসায় আছি, দুই বাসার কোনো বাসাতেই আমার পানি উঠে না আমার বাসার সামনে, কিন্তু আশেপাশে পানি উঠে যায়। আকাশ ভরা পানি। এখানে আঠাশ ঘন্টা ধরে বৃষ্টি চলছে। এখন রাত হয়ে গেছে, ভিডিওটা শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলোর সাথে থাকবেন। শুভরাত্রি। আল্লাহ সবাইকে হেফাজত করুক এই ঝড় বৃষ্টি থেকে। আল্লাহ হাফেজ, শুভরাত্রি। সবার জন্য শুভকামনা রইল।